আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা শিক্ষক নিবন্ধন বা শিক্ষক হিসেবে চাকরি করতে চান তারা অবশ্যই এই সার্কুলারগুলো দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন স্কুল কলেজের সার্কুলার প্রকাশ করেছে। আপনারা চাইলে আপনারা এই সার্কুলারগুলো পিডিএফ আকারে নিতে পারেন এবং পিডিএফ আকারে নিয়ে আপনি বিভিন্ন স্কুল কলেজে অ্যাপ্লাই করতে পারেন। আর পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই আমার Telegram চ্যানেলে যোগ হতে হবে। বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক বিভিন্ন পদে ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনো দেখেন নাই তারা অবশ্যই দেখে নেন। প্রথমে দেখুন, military collegiate school Faridpur M C S S F নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সহকারী শিক্ষক একজন, আর প্রভাষক প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অ্যাকাউন্ট সুপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি করেছেন শিক্ষক। বন্ধুরা, তার আগে আমরা বলে নেই আবার এখানে হচ্ছে যে আমরা যে শিক্ষক নিয়োগ সার্কুলারটি প্রকাশ করতেছি সেটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত কিছু জেলার স্কুল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার প্রকাশ করতেছি, যেগুলা অনেক গুরুত্বপূর্ণ নিজ জেলায় অবস্থান করতেছে। আপনারা চাইলে এই নিজ জেলায় আপনি আবেদন করতে পারেন আপনার জেলা ভিত্তিক অনুযায়ী স্কুল কলেজে। প্রথমে তারপর চার নম্বর দেখুন, শিক্ষক চুক্তিভিত্তিক, এটা আপনার চুক্তিভিত্তিক চাকরি নেবে। আর driver driver I T technician, L D C assistant, librarian, security in charge সহ বিভিন্ন বিভিন্ন পদে লোক নেবে। বন্ধুরা, যারা এই সার্কুলারটা দেখছেন, দেখুন এখানে বেতন স্কেল দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনারা চাইলে এই শিক্ষাগত যোগ্যতা দেখতে পারেন এবং বেতন স্কেলগুলো আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। আমার পিডিএফটি অবশ্যই Telegram চ্যানেলে দেওয়া থাকবে, আপনি ডাউনলোড করে দেখে নিতে পারেন। কারণ আমরা আজকে বিস্তারিত বলতেছি না, বিস্তারিত বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা পদের সংখ্যাগুলো বলে দিচ্ছি, আপনারা পদগুলো পদ অনুযায়ী আবেদন করতে পারবেন। পরবর্তী যে সার্কুলারটি রয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ব্যবস্থাপক ব্যবস্থাপক তত্ত্বাবধায়ক প্রকৌশল দপ্তর, এখানে আপনি আবেদন করতে পারেন। এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সিলেট। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। দেখুন এখানে শিক্ষক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সহকারী শিক্ষক গণিত ও সাধারণ বিজ্ঞান, এবং তারপরে রয়েছে সহকারী শিক্ষক ধর্ম এবং সহকারী শিক্ষক শরীর চর্চা, সহকারী শিক্ষক স্নাতক। আপনারা চাইলে এই পদগুলোতেও আবেদন করতে পারেন। সিলেটে আছেন যারা, তারা এই পদগুলোতে আবেদন করে নেবেন। তার পরবর্তীতে দেওয়া রয়েছে শহীদ পুলিশ স্মৃতি কলেজ মিরপুর চোদ্দ, আপনারা চাইলে এইখানে আবেদন করতে পারেন। আর এই এখানে আবেদন করার জন্য অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করে নিতে পারবেন। দেখুন এখানে খণ্ডকালীন সহকারী প্রভাষক রয়েছে, খণ্ডকালীন সহকারী প্রভাষক রসায়ন রয়েছে, খণ্ডকালীন সহকারী প্রভাষক গণিত রয়েছে, খণ্ডকালীন সহকারী প্রভাষক সব বিভিন্ন পদে রয়েছে, খণ্ডকালীন সহকারী প্রদর্শক রসায়নও রয়েছে, খণ্ডকালীন সহকারী প্রদর্শক পদার্থবিজ্ঞানও রয়েছে, কন্টিনজেন্ট নিরাপত্তা প্রহরী ও কন্টিনজেন্ট বাস হেল্পার ও পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি করেছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন, বা যারা মিরপুর অবস্থান করতেছেন তারা মিরপুরে এইভাবে আবেদন করতে পারেন শিক্ষক নিয়োগ হিসেবে। বন্ধুরা, তারপরে দেখুন metro police line school and college, এটা হচ্ছে ডেমরা। যারা ডেমরায় অবস্থান করতেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবে, বা তাদের মাধ্যমে ইমেলের জন্য আবেদন করতে পারেন, সিভি প্রদান করতে পারেন এই নাম্বার, এই ইমেল নাম্বারে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সহকারী শিক্ষক বাংলায় একজন, সহকারী শিক্ষক ইংরেজিতে দুইজন, সহকারী শিক্ষক গণিতে একজন, সহকারী শিক্ষক একজন, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানে একজন, সহকারী শিক্ষক একজন। আলোচনা সাপেক্ষে আপনি চাইলে এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়সের সীমা ধরা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতাও দেওয়া রয়েছে, আপনি চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, তারপর যে গাজীপুর, যেটা Rajendrapur cantonment public school and college, এখানে চাইলেও আপনি আবেদন করতে পারেন, কারণ এটা প্রতিনিয়তই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে, কারণ এখনো শিক্ষক নিয়োগ বন্ধ হয়নি। এখানে বাংলা ভার্সনে রয়েছে আর ইংরেজি ভার্সনে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং I ICT officer একজন, নিরাপত্তা সুপারভাইজার একজন ও ল্যাবরেটরি সহকারী IT ICT একজন। এখানে আবেদনের শেষ তারিখ আঠা আবেদনের শেষ তারিখ সহ ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছে। আপনারা চাইলে এখনো আবেদন করতে পারেন। তারপরে রয়েছে তারপর রয়েছে হচ্ছে আপনার নতুন কুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম জেলায়। আপনারা চাইলে পার্বত্য চট্টগ্রাম জেলায় অবস্থান করতেছেন তারাও এখানে আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে দেওয়া আছে সহকারী শিক্ষক বিষয়ক পদার্থ রসায়ন এবং অস্থায়ী পদে আবেদন করতে হবে। সহকারী শিক্ষক বিষয়ক রসায়ন বিজ্ঞান অস্থায়ী পদে, ব্লক শিক্ষক একজন, ব্লক শিক্ষক একজন ছয় মাসের জন্য নিবে, তারা চাইলে আপনি এখানে আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে আবার বেতন স্কেলগুলোও তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে মহানগর মহিলা কলেজ। মহানগর মহিলা কলেজ যারা অবস্থান করতেছেন তারা চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারেন। আর এই সার্কুলারটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের Telegram এ যোগ হবেন এবং সেই সাথে বিডি অল জবস নোটিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার আপনার চ্যানেলে পেয়ে যাবেন। আপনি সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এনজিওর জব সার্কুলারগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, তারপরে রয়েছে Savar cantonment public school and college, তাই আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন, প্রবেশক ইংরেজি পদে আবেদন করতে পারেন। তারপরে রয়েছে হচ্ছে cantonment public school and college Rangpur, আপনার চাইলে দুটি পদ ফাঁকা রয়েছে, দুটি পদে আবেদন করতে পারেন। ইংরেজি প্রভাষক ও কাউন্সিলর এডুকেশন সাইকোলজিস্ট এই পদে আবেদন করতে পারেন। শিক্ষক নিয়োগে চলতে এখানে হচ্ছে সরকারি নিয়োগ বিধি মোতাবেক যোগ্যতা সম্পন্ন নিম্নলিখিত আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদন সহ করা যাচ্ছে। এবং এখানে সিনিয়র শিক্ষক রয়েছে, সহকারী সিনিয়র শিক্ষক রয়েছে, জুনিয়র শিক্ষক রয়েছে। ইংরেজি ভার্সনগুলো বিভিন্ন পদ সংখ্যা উল্লেখ করেছে। এটা হচ্ছে central united school and college Khalil group, এটা হচ্ছে বালুরঘাট মাঠ, উত্তরখান, ঢাকায় অবস্থান করছে।
তারপরে রয়েছে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনস্টিটিউটেড কলেজ অধ্যক্ষ এম এ সাত্তার ট্রাস্ট পরিচালিত শ্যামলী ইঞ্জিনিয়ারিং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। দেখুন, শ্যামলী ইঞ্জিনিয়ারিং কলেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, আর বেতন স্কেলগুলো হাই স্কেলে দিবে। আপনারা চাইলে এই পদগুলোতেও আবেদন করতে পারেন। পরবর্তী রয়েছে বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রফ পাবলিক কলেজ পিলখানা ঢাকায়। যারা পিলখানায় চাকরি করতে চান তাদের অবশ্যই এটা তো গুরুত্বপূর্ণ একটি সার্কুলার প্রকাশ করেছে, আপনারা চাইলে এই পদগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা আমার চ্যানেলটি একটু কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলার নিউজ পেতে চান, তারা অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি একটা লাইক ও কমেন্ট করে যাবেন।